প্রেকটিস থেকে কনফিডেন্স বাড়ে। একটি বিষয়ের উপর যে যত বেশি প্রেকটিস করে তার তত বেশি অভিজ্ঞতা হয়। সোমবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, অনেক বিদ্যালয়ে বহু ছাত্রছাত্রী ঠিকভাবে পড়াশোনা মানে মান রাখতে পারে না। কেন এমনটা হয়, সে সঠিক শিক্ষকদের কাউন্সিলিং করে দেখতে হবে। প্রয়োজনে কিছু কিছু ছাত্র ছাত্রীদের বাড়িতে গিয়ে খোঁজ খবর নিতে হবে। এতে ছাত্রছাত্রীদের মনোবল বাড়বে। বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা।
তিনটে বিষয় এগুলো স্কুলের মধ্যে থেকে এগুলো আমাদের দরকার। অনেক সময় আমরা স্কুলের ছাত্র ছাত্রীরা অনেক সময় কি করে, স্কুলের নিজেদের মধ্যে কম্পেয়ার করে যে গড গিফটেড চাইল্ড, ওর ব্রেইনই ভালো, এরকম এরকম না। মানে যে জিনিসটা আমি মানে একবার একবার বুঝতে পারি, তার কারণ তার ফোকাস, তার কনসেন্ট্রেশন অনেক স্ট্রং, সেই কারণে সে বুঝতে পারে। এর জন্য এটা যদি আমি ভাবি যে আমি ওর থেকে দুর্বল, তাহলে কিন্তু এটা ঠিক হবে না। সেটা বারবার পড়া, বারবার পড়তে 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 একটা টাইম আসবে যখন সেটাকে রপ্ত করা যায়, সেটা মস্তিষ্কের ভিতরে ঢুকে যায় এবং সেটাই আমাদের দরকার। কেউ কারোর থেকে কম নয় এবং সবাই পড়াশোনায় ভালো হবে সেরকম কিন্তু ভাবার অবকাশ নেই। সবার মধ্যে এক একটা ঈশ্বর এবং সব কিছু দিয়ে দিয়েছে যে তুমি যেটা ভালো, হয়তো আরেকজন সেটা নাও হতে পারে, কিন্তু তোমার যেটা সে কিন্তু পারবে না। তো নিজের যে ট্যালেন্ট সেটাকে এক্সপ্লোর করার জায়গা হচ্ছে এই বিদ্যানিকেতন। এইখান থেকে আমাদের, কারণ you are the future of our state, future of the country. আবার আমাদের মধ্যে অনেকের গার্জিয়ানরা ভাবে যে আমার এখানে আমাদের প্রধান শিক্ষক বলেছেন আরো ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট তো 100%-এর উপরে তো আর হবে না।